Hello friends, welcome to my channel Rimi foodie চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে বানাবো মাছের একটা রেসিপি। তার জন্য দেখো মাছ নিয়েছি, আমি পেটির পিস নিয়েছি, যে কোনো পিস দিয়েই করা যাবে এটা। তো পেটির পিস নিয়েছি, এখানে নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। মাছগুলোকে ম্যারিনেট করার পর এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। তারপর ওই মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজলে, মাছটা ভাজা হলে খেতে বেশ ভালো লাগে, ওই জন্য দু সাইডটা উল্টে পাল্টে বেশ লাল লাল করে সব মাছগুলোই সেমভাবে ভেজে নেব। মাছগুলো সব দেখো ভেজে তুলে নিয়েছি। তারপর তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে একটু ভাজবো, বেশ একটু সময় নিয়ে গ্যাসটা লো ফ্লেমে রেখে ভাজবো। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা, জিরে আর কাঁচা লঙ্কা। আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে এবার দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। দেবো হলুদ গুঁড়ো, দেবো একটু ধনে গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। যেহেতু মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম নুন দিয়ে, নুনটার পরিমাণটা দেখে দেবো। আর দেবো স্বাদ মতো চিনি। দিয়ে মশলাটা আরও একটুক্ষণ কষিয়ে নেব। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর একটু সময় নিয়ে গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে রেখে মশলাটা কষাতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো জল। একটু জল দিয়ে একটুক্ষণ আরও কষিয়ে নেব। কষানোর পর যখন মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দেবে, এর মধ্যে দেখতে পাচ্ছ মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কি সুন্দর চলে এসেছে। আমি কিন্তু কোনো রকম কোনো লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, লঙ্কা গুঁড়ো ছাড়াই কালারটা এসছে। তারপর ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা খুব বেশি করব না, ওই জন্য জলটা নিজেদের যতটা পরিমাণ ততটা অনুযায়ী দেবো। জল দেওয়ার পর এবার ঝোলটা যখন ফুটে উঠবে, এবার ওর মধ্যে আমি মাছগুলোকে, ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিন্তু আরও বেশ খানিকক্ষণ ফোটাবো, মোটামুটি দু তিন মিনিটের মতো খুব ভালোভাবে হাই ফ্লেমে, গ্যাসটা হাই ফ্লেমে রেখে ফোটাবো। দু তিন মিনিট হয়ে গেলে, ফোটানো হয়ে গেলে এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দেখতে পাচ্ছ ঝোলটা আমি কিন্তু খুব বেশি রাখিনি, মানে গ্রেভিটা খুব বেশি নেই। ব্যাস হয়েছে, আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thanks for watching, tata.